আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। প্রিয় বন্ধুরা, আশা করি আল্লাহর রহমতে সকলেই ভালো আছেন। আজকের ভিডিওতে আলোচনা করব স্ত্রীর কোন জায়গায় হাত রেখে ঘুমালে সারা রাত নফল নামাজের সওয়াব পাবেন। ভিডিওটি শুরু করার আগে আপনাদের কাছে একটি অনুরোধ রয়েছে, ভিডিওটি একটা লাইক করে দেবেন আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। তাহলে চলুন ভিডিওটি শুরু করা যাক। স্ত্রীর কোন জায়গায় হাত রেখে ঘুমালে সারা রাত নফল নামাজের সওয়াব পাবেন? কোনো স্বামী যদি স্ত্রীর কপালের মধ্যে হাত দিয়ে মর্দন করে স্ত্রীকে আদর করে ঘুম পাতায়, আল্লাহ রব্বুল আলামিন বলেন, স্বামী যেমন স্ত্রীর উপর অধিকার রাখে তেমনি স্ত্রীও স্বামীর উপর অধিকার রাখে। একজন আরেকজনের উপর অধিকার আছে। আল্লাহ তাআলা কোরআনের মধ্যে বলেন, স্বামী আর স্ত্রী একে বিছানায় ঘুমাবে, আর ঘুমাতে সময় স্বামী তার স্ত্রীর একে অপরের মুখামুখি করে ঘুমাবে। স্বামী যদি তার ডান হাতটা বাহির করে, যদি স্বামী তার স্ত্রীর মাথার কপালের মধ্যে হাত রেখে অস্তে অস্তে লাহে লাহে কপালটা টিপে দেয় বা মালিশ করে দিতে পারে, তার স্ত্রী আরাম করে ঘুমিয়ে যায়। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, সারা রাত নফল নামাজ পড়লে যত সওয়াব হবে, একই সওয়াব আল্লাহ তাআলা স্বামীর আমল নামায় দান করে দিবেন। সুবহানাল্লাহ। আল্লাহ তাআলা স্বামী স্ত্রীর মধ্যে ভালোবাসার সৃষ্টি করার তৌফিক দান করুক, আমিন।